লর্ড শান্ত আফগানিস্তানকে ক্যাচ শিখাচ্ছে যে কিভাবে ক্যাচ ধরবা, ক্যাচ ধরবা কিভাবে আফগানিস্তানকে শিখাচ্ছে। বিশ্বসেরা কোচ হবা তুমি। মানে লর্ড একটা লর্ডের লইয়া আফগানিস্তানের এই ওডিআই ম্যাচে সে 5 বলে 2 করে একদম বিখ্যাত একটা রান করে ফেলছে, বিখ্যাত একটা রান করে ফেলাইছে আফগানিস্তানের সাথে। মানে আফগানিস্তানকে শেখাচ্ছে সে ক্যাচ, যে কিভাবে সাপাল তুমি ক্যাচ ধরবা। এই বটের লইছে। আছে সাব্বির রহমান ভালো ছিল, এর সে যদি সাব্বির রহমান থাকতো তাহলে ওর সে ভালো কিছু করতে পারতো, কিন্তু সাব্বির রহমানকে তো সুযোগই দেওয়া হচ্ছে না, সে প্লটে কেমনে করবে? কিন্তু এই যে লর্ড 5 বলে 2টা রান করলো কে, ওর এতটা তারা কিসে আর এতটাই কিসে কমে যাইব, ও যাইবে এটা কমে, ও দুবাই যাবে কি সেন্টার ফুট কিনতে যাবি, সেন্টার ফুট কিনতে যাবি, পারফিউম কিনতে যাবি, বললো কি ওড়না, তারপর কি মেক্সি, ছায়া, পেডিকুট এইগুলো কিনতে যাবি, যে এত তারা তোমার 5 বল পিটিয়ে 2 রান করে তোমার নামতে হইবে। মানে তারাটা কোন জায়গায়? নাকি তুমি আফগানিস্তানের সাথে চুক্তি করে এসেছো যে আমি 2 বল 1 বল পিটাবো? মানে এতদিন ফরম্যাটে নাই, কোনো একাদশই ছিল না, হঠাৎ করে এই আবাল পাড়াটারে কিসের জন্য এই যে ওডিআই আনছে, একমাত্র বিসিবি জানে, একমাত্র বিসিবি এই যে আবাল পাড়াটারে আনছে ওডিআই, যে আনছে একটা প্লেয়ারে যে ওডিআই আনছে, তার যে কতটুকু সক্ষমতা আছে সেটা কি যাচাই বাছাই করা আগে উচিত ছিল না? উচিত ছিল না আগে? আমরা ঘরের উড়ানে পুরো পাকাই, ঘরের উড়ানেও পাকাই পুরো, মানে একদম তামা তামা করে ফেলাই। সেই শান্ত হালাগ্গর নাতি, হালাগ্গর নাতি যাইয়ে 5 বলে 2 করে আউট হয়। এই হালার নাতিরে লইছে, এই হালার নাতিরে রাখছে, তাও 3 নাম্বার প্লেয়ার নামে এই হালার নাতি, এই হালার নাতি 3 নাম্বার প্লেয়ার এই হালার নাতি নামে। মনে করো কি এই বট লইয়া যদি আমরা যাই যুদ্ধে, সে যুদ্ধ তো আমরা এমনি বিপরীতে মানে পরাজয় লইয়ামু। কিসের জন্য? যে 50 ওভারে খেলা, সেখানে 5 বল পিটায়, আর ওভারগুলো কি আর লাঙ্গে পিটাইবে? আর লাঙ্গে পিটাইবে আর ওভারগুলো, মানে ইচ্ছে মানুষের মুখ খারাপ হয় না। মানে তুই বেটা খেলতে গেছো ওডিআই ম্যাচ, তুই খেলো যাই টি-20-র মুডে, কে তো টি-20 মুড বানাইতে কইছো আনে না, ভালো কথা বানাইছে, এখন সুন্দর কথা বানাইছে, মাঙ্গের নাতিগুলো ইয়ে গেছে। আর বিসিবির কথা কি কর, মাঙ্গের নাতিরা মানে তারা আছে, তাদের আছে, কে কখন চেয়ারে বসবে, মাগার আমি কোন চেয়ারে বসবো, কোন জায়গায় বসবো সেই চিন্তা আছে। এই যে প্লেয়ারগুলো নির্বাচিত করবে, মানে একটা বাইরে গেছে 3 নম্বর প্লেয়ার, তার ন্যূনতম সক্ষমতা নাই যে কোন সময় কোন টাইমে আমার আউট হইতে হবে, কোন সময় কোন শটটা মারতে হবে, কোন সময় কোন ফাঁক দিয়ে শট বাই করতে হবে। কিন্তু মাউগর সে থাক, মাফ করে দিস, যেভাবে শটটা মারছে আফগানিস্তান একদম হাতের মোয়ায় মারছে যে বাবু রে বাবু তুমি শেখ, গুরুগার আইছো তোরা শেখ, গুরুগারা তো বাপের কাছে শিখবে যে তুই শেখ কিভাবে ক্যাচটা ধরবি।
মানে 5 বলে 2 রান করে। যাই হোক, এইসব প্লেয়ার লই আমরা আশা করি যে আমরা ট্রফি আনবো, ট্রফি। আল্লাহ জানে, একমাত্র ওই মাওলাই জানে যে আমরা ট্রফি বিজয় হব কিনা বা আনতে পারবো কিনা।